শুরুতে আপনারা যে ছবিগুলো দেখলেন, একটা পারফেক্ট ফিল্মিক ওয়ার্ম টোন কিন্তু আপনারা দেখতে পেলেন। বিশেষ করে আমাদের আউটডোরের ছবিতে এই ধরনের একটা পলিশড গোল্ডেন কালার টোন বিশেষ করে আমাদের এই আউটডোরের ছবিগুলোতে অনেক বেশি আইকেজি লাগে। সো কীভাবে আমরা লাইটরুম অ্যাপটিকে ব্যবহার করে এই ধরনের কালার গ্রেডিং করতে পারি, খুব ইজিয়েস্ট ওয়েতে আমি আপনাদেরকে দেখাবো। ডিএনজি প্রিসেট ব্যবহার করে অনেকেই গেস করতে পেরেছেন। সো চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। এরপর আমরা ভিডিওর শেষের দিকে শাহিদুল আলম সামির এই কাজটা আমরা রিক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। আমরা ওপেন করব লাইটরুম অ্যাপটি। লাইটরুম অ্যাপে আসার পর আপনার আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই প্রিসেটটা আপনাকে নিতে হবে। তারপর লাইটরুম অ্যাপে এটা ইম্পোর্ট করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করে সেটিংসগুলো কপি করতে হবে, এটা আপনারা অনেকেই জানেন। আর এটা যিনি ডিজাইন করেছিলেন আশিক স্বরূপ, ওনার কাছ থেকে আমরা প্রিসেটটা নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপর আমরা যে ছবিতে এটা অ্যাপ্লাই করতে চাই, এটা এখানে আমরা থ্রি ডটে ক্লিক করে পেস্ট সেটিংসে ক্লিক করব। কিছুক্ষণের মধ্যে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। আর এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা পুরো ফিল্মিক ওয়ার্ম একটা পলিশড ভাইব চলে আসছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আপনি আমরা আরও একটা ছবিতে অ্যাড করলাম, দেখলাম যে এই ছবিতে মানে আপনার কিছু কিছু ছবিতে এটা অ্যাপ্লাই করবেন, দেখবেন যে অনেক বেশি স্যাচুরেটেড লাগছে, অনেক লাল হয়ে গেছে মনে হচ্ছে। তো এই প্রবলেমটা ঠিক করার জন্য আপনি এখানে যেতে পারেন কালারে। কালারে আসার পর আপনি যদি এই স্যাচুরেশন রিডিউস করে দেন, তাহলে আপনি দেখবেন যে এই যে প্রবলেমটা ছিল এটা কিন্তু এখন আর নেই। এরপর আপনি জাস্ট এটাকে সেভ করে নিতে পারেন। আর আমি বলতে পারি এটা যে আপনার আউটডোরের অনেক ছবিতেই এই প্রিসেটটা একটা আইক্যাচি লুক প্রডিউস করতে পারে।
আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out. I will see you in the next one. আসসালামু আলাইকুম।